আমি দেখাইতে পারবো যে এখানে কি রিভিউ হয়ে যাচ্ছে, কাচ্চি ডাইনের রিভিউ হয়ে যাচ্ছে, এক্সপো সিটির ভিউ দেখাবো। তো আমরা আজকে পুরো কাচ্চি ডাইনের খাবারটা রিভিউ। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আফটার লং টাইম আমি চলে আসি নতুন একটা ব্লগ নিয়ে। আমি দুবাই সবগুলো প্লেস ঘুরছি, যারা আপনারা টিকটক ফলো করেন তারা অবশ্যই জানেন যে আমরা অলরেডি দুবাইয়ের অনেকগুলো প্লেস ঘোরা হয়ে গেছে। আজকে যাচ্ছি আমরা দুবাইয়ের সবচেয়ে সবচেয়ে কঠিন একটা প্লেস দুবাই Expo টোয়েন্টি টোয়েন্টিতে। তো যারা জানেন না Expo টোয়েন্টি টোয়েন্টি সম্পর্কে, তো আজকে আমরা পুরো Expo টোয়েন্টি টোয়েন্টি ব্লগটা আপনাদের সাথে শেয়ার করবো এমনকি আপনাদের দেখাবো। তো সারা থাকেন, পুরো ব্লগ জুড়ে আপনাদেরকে এমন আমি ইনফরমেশন দেবো এমনকি এমন এমন প্লেসে নিয়ে যাবো। তো ইনশাল্লাহ আশা করি আপনারা পুরো ব্লগটা দেখবেন এমনকি এনজয় করবেন। তো আমরা যাচ্ছি Expo টোয়েন্টি টোয়েন্টিতে, তো আমাদের সাথেই থাকেন। আমরা যাচ্ছি Expo টোয়েন্টি টোয়েন্টিতে, আপনারাও দেখবেন পুরো Expo টোয়েন্টির পুরো ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো যাচ্ছি নেক্সট ক্লিপে। তো মেবি আমরা Expo টোয়েন্টি টোয়েন্টি যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে গেছি অলরেডি। তো অলমোস্ট এখন দুপুর মেবি দুইটা বেজে গেছে, তো এখনো দুপুরে খাওয়াটাও হয়নি আমাদের। তো আশা করি এখন দুপুরে খাওয়া খেয়ে এরপরে বেরোবো। শিবু ভাই, দুপুরে খাওয়া খাইতে কই যাওয়া যায়? কই একটা জায়গা সাজেস্ট করেন যে জায়গা গেলে মানে খাওয়াটা ভালো হইতে পারে, কই যাওয়া যায়?
লিডার, কই যাওয়া যায় রে?
শুনলাম এখানে নাকি একটা কাচ্চি ডাইন হয়েছে নিউ।
Very good, good idea.
তো বাংলাদেশে মেবি কাচ্চি ডাইনের অনেক branch আছে, তো আমরা অবশ্যই কাচ্চি ডাইন অনেক খাইছি, কাচ্চি ডাইন অনেকবার গেছিলাম বাংলাদেশে থাকতে।
Kacchi Dine,
তো যেহেতু আমরা দুবাইতে, দুবাইতে না মেবি শারজাতে কাচ্চি ডাইন হয়েছে, তো আমরা দেখি এখানে কাচ্চি ডাইন, কাচ্চি ডাইনে গিয়ে দেখি খাবারের মানটা কিরকম বা বাংলাদেশের টেস্টের সাথে এই যে টেস্টের কোনো মিল আছে কিনা। তো অবশ্যই আমরা ট্রাই করবো এমনকি আমরা ইনশাল্লাহ কাচ্চি ডাইনের ভিতরে দেখানোর চেষ্টা করবো। তো আজকে একসাথে ফুড রিভিউ হয়ে যাচ্ছে, কাচ্চি ডাইনের রিভিউ হয়ে যাচ্ছে, এমনকি Expo টোয়েন্টি রিভিউ হয়ে যাচ্ছে। তো আমরা কাচ্চি ডাইনে খাওয়া দাওয়া শেষ করে ইনশাল্লাহ যাচ্ছি আবার Expo টোয়েন্টি টোয়েন্টিতে। তো চলেন দেখা হচ্ছে কাচ্চি ডাইনে।
let's go. ভাইয়া, এখানে কাচ্চি ডাইনটা কোথায়? কাচ্চি ডাইন, কাচ্চি ডাইন, কাচ্চি ডাইন।
আমরা কাচ্চি ডাইনের লোকেশনটা ভুলে গেছি মেবি, আসলে সারাতে কাচ্চি ডাইন আমার একবারও আসা হয় নাই, তো মেবি কাচ্চি ডাইন খুঁজে পাইতেছি না। দেখি আর কয়েকজন জিজ্ঞাসা করে দেখবো কাচ্চি ডাইনটা আসলে কত দূরে। সারাতে আছে, আমরা আশেপাশে আছি, বাট কাচ্চি ডাইনটা কোন জায়গায় এক্স্যাক্টলি আমরা লোকেশনটা যাই না। তো অবশ্যই আশা করি পেয়ে যাবো, দু একজনকে জিজ্ঞাসা করে দেখি। তো আমরা ফাইনাল চলে আসছি দুবাই কাচ্চি ডাইনে। মেবি অনেকে জানেন যে বাংলাদেশে অনেক জায়গায় কাচ্চি ডাইনের ব্রাঞ্চ আছে, বাট মেবি পুরো ইউএইতে কাচ্চি ডাইনের একটাই ব্রাঞ্চ নতুন ওপেন হয়েছে। তো আমরা আজকে পুরো কাচ্চি ডাইনের খাবারটা রিভিউ করবো, এমনকি কাচ্চি ডাইনের ভিতরে যাবো, এমনকি দেখবো এখানে বাংলাদেশের কাচ্চি ডাইনের সাথে এখানে কাচ্চি ডাইনের কতটুকু মিল আছে। তো আমরা আজকে কাচ্চি ডাইনের খাবারটা শেষ করে আমরা Expo Expo টোয়েন্টিতে যাচ্ছি, বাট এর আগে আমরা মেবি অন্য জায়গায় যেতে পারতাম, বাট আমরা শুনছি যে এখানে কাচ্চি ডাইন নতুন করে ওপেন হয়েছে, তো দ্যাটস আমরা কাচ্চি ডাইনে আসছি ইউএ ব্রাঞ্চটাতে। তো চলেন আজকে যাচ্ছি আমরা কাচ্চি ডাইনে।
আমরা কাচ্চি ডাইনের মেনুটা হাতে পাওয়ার পরে অনেকক্ষণ মেনুটা দেখি, দেখার পর শিবু ভাই একটা খাবার চুজ করে, পরে খাবারটা শিবু ভাই অর্ডার করে। অর্ডার পর কিছুক্ষণ পরেই, অর্ডার করার কিছুক্ষণ পরেই মেবি দশ পনেরো মিনিটের ভিতরেই কাচ্চি ডাইনের স্টাফরা খাবারটা নিয়ে আসে। এরপর আমরা সবাই একসাথে বসে খাবার খাই। খাবার খেয়ে খেয়ে ভাবছিলাম এক্সপো টোয়েন্টি টোয়েন্টিতে গিয়ে কী করা যায়। এরপরে বিল পেমেন্ট করে আমরা বের হয়ে যাচ্ছিলাম। তো আমরা অলরেডি কাচ্চি ডাইন থেকে খাবার টাবার খেয়ে বের হয়ে চলে আসছি। তো মেবি কাচ্চি ডাইন যদি আমি যদি কাচ্চি ডাইনের রিভিউটা দিই, যদি খাবারের মানটা আমি বলি, অবশ্যই বাংলাদেশে তো অনেকটা সিমিলার আছে, অনেকটা মিল আছে, বাট বাংলাদেশের মশলার স্বাদটা আসলে অন্যরকম হয়। বাংলাদেশের মশলার স্বাদটা আসলে এখানে পাওয়া যায় না। তো আমার মোটামুটি ভালো লাগছে, একটা ভালো লাগে নাই। তো শিবু ভাই, আপনি কাচ্চি ডাইনের রেটিংটা কিভাবে দিবেন, যে কিরকম লাগে না, আসা কি আসা উচিত নাকি?
ওভার ওভারঅল কাচ্চিটা ঠিক ছিল, সমস্যা নেই, বাংলাদেশি রেস্টুরেন্ট আসা যেতে পারে। তবে বোরহানিটা ভালো হয়নি, আর মাংনা খাও হ্যাঁ ভালো।
তো আসলে অবশ্যই আজকের ট্রিটটা আমাদেরকে শিবু ভাই দিছে। শিবু ভাই আসলে আমরা শারজাতে প্রায় সময় আসি, অবশ্য এটা শারজাতে মেবি শুধু শুধু মনে হয় যে কাচ্চি ব্রাঞ্চটা আছে। I think other others কোথাও নাই মনে হয় না, ইউতে এখনো পর্যন্ত কাচ্চি ব্রাঞ্চটা খুলছে। তো আসলাম আসলে দেশের একটা টানে, আসলে ধরতে গেলে কাচ্চি যেহেতু দেশের একটা ব্রাঞ্চ, যেহেতু ইউএতে ওপেন হয়ে যেত, that's why আমাদের এখানে আসে ওভারঅল ট্রাই করে দেখা। তো খাওয়া দাওয়া দুপুরে খাওয়া শেষ, তো আমরা এখন যাচ্ছি কোথায়, দুবাই Expo টোয়েন্টি টোয়েন্টিতে। তো আপনার সাথে দেখা হবে Expo টোয়েন্টি টোয়েন্টিতে। টাটা। অনেকক্ষণ একটা লং রাইড দেওয়ার পরে আমরা প্রায় চলে আসছি Expo টোয়েন্টির কাছাকাছি, মানে Expo সিটির কাছাকাছি। পরে আমি দেখতেছিলাম আসলে কোন দিক দিয়ে যাওয়া যায়। তো এখানে শিবু ভাই পার্কিং খুঁজতেছিল যে কোন পার্কিং গাড়ি দাঁড় করানো যায়। তো অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে আফটার পার্কিংটা যখন পার্কিংটা করে, তারপর শিবু ভাই আমাদেরকে এখানে ড্রপ করে দিয়ে উনি ওনার অফিসের কাছে চলে যায়। তো ফাইনালি আমরা চলে আসছি দুবাই Expo সিটিতে। তো maybe Dubai ninety percent people এখনো যায় না যে দুবাই Expo সিটি নামে একটা জায়গা আছে, বা এখন হয়তো অনেকে শুনছে যে Expo সিটি নামে একটা জায়গা আছে, বাট আপনার অবশ্যই Expo সিটিটা ভিজিট করা উচিত। এবং প্লেসটা আসলে অনেক সুন্দর। তো আজকে যেহেতু you know that আজকে সানডে, আমি সানডেতে ঘুরতে আসছি, মেবি ব্লগটা আমি আর পর আপলোড দিতে পারি, বাট সানডেতে এই জায়গাতে কেউ নাই, পুরা মনে করেন যে একবারে খালি একটা জায়গা। তো আজকে ভিডিও বানাইতে অবশ্যই মজা হবে, কারণ তেমন একটা ভিড় নাই আর প্লেসটা অনেক বেশি সুন্দর। তো আপনারা অবশ্যই Expo সিটিতে আসবেন। Expo সিটিতে যারা দুবাইতে থাকেন এবং কি ইউএইতে থাকেন, অবশ্যই আপনাদের উচিত Expo সিটি ভিজিট করা। অনেক সুন্দর একটা জায়গা বলতে গেলে। আর যারা আমার সাথে আছেন তারা অবশ্যই জানেন যে আমি মেবি অনেকবার সিটি ওয়ার্ল্ডে গেছি। তো জায়গাটা আমি সিটি ওয়ার্ল্ডের মতোই মনে করেন যে আদার্স কোনো কিছু নাই, মানে যারা বানাইছে আর্টিফিশিয়ালি জায়গাটা বানাইছে, ওরা অনেক সুন্দর আছে। তো আজকে ব্লগে আমরা আপনাদেরকে পুরা সিটি ওয়ার্ল্ডের সিটি ওয়ার্ল্ড না সরি আজকে Expo সিটির ভিউ দেখাবো। এমনকি যারা আমাকে টিকটকে ফলো করেন তারা অবশ্যই দেখবেন আমাকে টিকটকে অনেকগুলো ভিডিও আসবে, আর Expo সিটির অনেক রকমের প্লেস আছে, আমরা সবগুলো জায়গাতে যাবো, এমনকি সবগুলো জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
তো পুরো সব ব্লগের সাথে থাকেন, ইনশাল্লাহ আপনাকে আমি দেখানোর চেষ্টা করতেছি পুরো এক্সপো সিটি।
পুরো এক্সপো সিটির মেইন অ্যাটেনশনই হচ্ছে এই রাউন্ড টাইপের জায়গাটা। আমি জানি না এটা কি, বাট এটা দেখতে অনেক সুন্দরই। আর এখানে আছে একটা ওয়াটারফল আছে ভাই, ওয়াটারফলটা এক কথায় অনেক বেশি সুন্দর। আমি এখানে ওয়াটারফলে যাই, অনেকগুলো ফটো ক্লিক করি এবং অনেকগুলো ভিডিও বানাই। হাতে ওয়াটারফলটা অনেক ভালো লাগছে। যখনই আপনি এক্সপো সিটিতে এন্টার করবেন তখনই আপনি এই জিনিসগুলো দেখতে পারবেন। আমি জানি এগুলো কি, বাট দেখতে পুরোটা স্পেসশিপের মতো লাগতেছিল আমার থেকে। আমি পুরো এক্সপো সিটিটা ভালো মতো ভিজিট করছি। এখানে অনেক দেশের অনেকগুলো বিল্ডিং ছিল। সৌদি আরব নামে একটা বিল্ডিং ছিল, ওটার সামনে আমি যাই, অনেকগুলো ভিডিও টিডিও বানাই।
অলমোস্ট আমি দুই ঘন্টা ধরে দুবাই এক্সপো টোয়েন্টি টোয়েন্টিতে আছি। অলরেডি এক্সপো সিটির আমি অনেকগুলো প্লেস ঘুরছি। আসলে প্লেসটা অনেক বেশি সুন্দর। আর আমি যদি বলতে গেলে দুই ঘন্টা আমি কি বুঝছি এখানে ঘুরে ফিরে, আসলে এখানে অনেক দেশের অনেকগুলো বিল্ডিং আছে। I I think যখন দুই হাজার বিশ সালে এক্সপো সিটি চালু করছিল, মেবি এখানে অনেক দেশের বিল্ডিংগুলো বানাইছিল বা অনেক দেশে অনেকে আসছে। That's why হয়তো সব দেশের সাথে কোলাবোরেশন করার উদ্দেশ্যে এই জায়গাটা বানানো বানানো হয়েছে। তো আজকে সানডেতে I think সব অফ, that's why এখানে কেউ নাই। তো কালকে থেকে মেবি চালু হয়ে যাবে। আর আমি যা বুঝলাম আর কি, এখানে হয়তো সব দেশের বিল্ডিংগুলো আছে বা সব দেশের একটা এম্বাসির মতোই ধরতে গেলে ধরতে গেলে সব দেশের একটা বিল্ডিং আছে বা অনেকে অনেক দেশের, আর প্রায় বিশ্বে প্রায় একশো বিরানব্বইটা কান্ট্রি আছে, সব দেশেই একটা করে বিল্ডিং আছে এখানে। আসলে বাংলাদেশের বিল্ডিংটা খুঁজে পাই নাই, কারণ অনেক বড় এরিয়া। তো ইনশাল্লাহ যখনই নেক্সট কখনো আসবো তো বাংলাদেশটা বাংলাদেশের বিল্ডিংটা দেখার উদ্দেশ্যে আসবো। তো যারা দুবাইতে আছেন অবশ্যই এটা ঘুরে যাবেন, প্লেসটা অনেক বেশি সুন্দর আছে, ফ্যামিলি ফ্রেন্ডলি আছে, আর তেমন একটা ক্রাউড নাই, একবার সাইলেন্ট একটা প্লেস বলতে ছিল। যারা ভিডিও মেক করতে চান বা ভিডিও ক্রিয়েট করতে চান তারা অবশ্যই জায়গাটা আসতে পারেন এবং এই জায়গাটা ঘুরে যেতে পারেন।